শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল রান্না থেকেই ব্লগটি তোমাদের সঙ্গে শুরু করছি। আর আজ আমি 1 ঘন্টার মতো রান্না কাজকর্ম যেভাবে করে থাকি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো যাই হোক, এখন দেখো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। ঘর বাড়ি ঝকঝকে তকতকে রাখতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, যার কারণে তাড়াহুড়ো করে রান্নাটা আমি করে নেব আর তারপর আমি ঘরবাড়িও গুছিয়ে নেব। তো এদিকে রাতে আমি কিছুটা মাছ গুছিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে কেটে কুটে, যেটা কিন্তু সকাল হলে আমি রান্না করে নিতে পারি। কিছু কিছু আইডিয়া আমাদের রান্নাঘরের কাজকে কিন্তু অনেকটাই সহজ করে দেয়। তো যাই হোক, ওই কারণে কাল আমি মাছগুলো বাছাকোটা করে রেখেছিলাম, সকালে উঠার কোনো কষ্ট করতে হলো না। আর এদিকে আমি কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার তলায় আগে থাকতেই আমি মাটির একটা প্রলেপ লাগিয়ে নিয়েছিলাম। এখন সুন্দর করে রান্নাটা করে নেব, আর বেশ তাড়াহুড়ো করে যে রান্না হবে সেটাই করব। এদিকে দেখো পেঁয়াজ তারপরে আদা রসুন সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর কি জানো তো, যেহেতু একদম সকালের টাইম, সেভাবে করে রোদ্দুরও আসেনি, হালকা হালকা করে আবছা আবছা দেখো ওই যে বেড়ার ফাঁক দিয়ে রোদ্দুর আসছে। তো এই যে সময়টা আমরা যদি রান্নাবান্না করে নিতে পারি, গরম কিন্তু অনেকটাই কম লাগে। তো হাজব্যান্ড একটুখানি চিংড়ি মাছ খেতে ভালোবাসে, ওই কারণে অল্প করে চিংড়ি মাছ দিচ্ছে এর মধ্যে। আর আজ আমি করব ওই যে ঝিঙে হয় না, একদম ঠান্ডা তরকারি, তো সেইটাই আর কি। এই যে গরমের সময় কিন্তু একটু উল্টোপাল্টা না খেয়ে ঠান্ডা ঠান্ডা সবজি খাওয়াই বেশি ভালো। আর বাদবাকি যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো দিয়ে আমি একটু শাক রান্না করব। আমার ভিডিও যারা রোজ দেখে থাকো তারা নিশ্চয়ই জানো প্রত্যেক দিন আমাদের বাড়িতে কোনো না কোনো শাক হয়ে থাকে। তো আমি এদিকে রান্না করতে করতে সমস্তটাই গুছিয়ে নিয়েছিলাম। প্রথমে আমি ভাত বসিয়েছিলাম, আর ভাতে ধরো কোনো রকম রান্না করতে হয় না, বসিয়ে রাখলেই হয়ে যায়। তো ভাতটা উনুনে বসিয়ে রেখে আমি বাসাকোটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো সবজিটার মধ্যে একটু ঝোল দিয়েছি, আর এইবার সুন্দর করে ঢাকা দিয়ে রাখবো। আর এই একটা উনুনে রান্না করছি যাতে করে আমি রান্না করতে করতে সমস্তটাই কমপ্লিট করে নিতে পারি। আজ আমি তোমাদের সঙ্গে 15 মিনিটে যেভাবে আমি রান্নাঘরটাকে ডিপ ক্লিনিং করেছিলাম সেটাই শেয়ার করব। আর অবশ্যই তোমরা পাশে থেকো, আশা করছি ভিডিওটি ভালোই লাগবে। এদিকে 2 প্যাকেট মতো লঙ্কার গুঁড়ো দিয়েছে হাজব্যান্ড। তো দেখো একটা কেমন দলা দলা হয়ে গেছে আর একটা কিন্তু ভালো আছে। তো জানি না এই দলা দলা ঝালের গুঁড়োটা ভালো আছে কিনা, তো ঢেলে রাখলাম, দেখা যাক কি হয়। এই যে প্রচণ্ড গরম এই সময়, ওই কারণে সকাল সকাল আমি রান্নাটা করে নিচ্ছি। আর ওদিকে রান্নাটা হচ্ছিল, মশলাগুলো ঢেলে পাত্রে পাত্রে রাখছি। তো যাই হোক, এখন সুন্দর করে ঢাকনিটা লাগিয়ে রাখি, তা নয় একটু ধুলোবালি পড়তে পারে। তো দেখো সবজিটার মধ্য থেকে কিন্তু বেশ ঝোল বার হয়েছে, আর যা জোরে জাল জ্বলছে আধ ঘন্টাও লাগবে না আমার এখানে রান্না শেষ হয়ে যাবে।
প্রত্যেক দিন বুদ্ধি করে একটু সকাল সকাল রান্না করলে কিন্তু ঘরের কাজ করতে কোনো রকমই কষ্ট হয় না। তো সেই কারণেই আর কি, আর একটুখানি টেনশন মুক্ত থাকা যায় যে সকালের আর দুপুরের রান্নাটা অন্তত হয়ে থাকে, রাতে গিয়ে আবার যা হোক কিছু রান্না করে নিলে হয়ে যায়। এদিকে দেখো ঝিঙেটা কত সুন্দর জালি ছিল, গলে একদম নরম হয়ে গেছে। তো সুন্দর করে কষিয়ে নিয়ে একটু পাতলা পাতলা ঝোল করব। আর যেহেতু ঠান্ডা সবজি সেই কারণে একটু পাতলাই ঝোল রাখছি। আর এর সঙ্গে তেলাপিয়া মাছগুলো দিয়ে দেব। 4 পিস মাছ আমি নিয়েছি, দুপুরবেলা খাওয়া হবে। সকালের জন্য আলাদা করে আমি ডিম আলু সিদ্ধ করে রেখেছি, সেটা ছানা করব। আর এটা হচ্ছে দুপুরবেলার খাওয়া। তো যাই হোক, রাতে গিয়ে আবার একটুখানি রুটি কি তার সঙ্গে একটু সবজি কিছু একটা বানিয়ে নিতে হবে। তো দেখো এখন এই যে সসপ্যানটা বসিয়ে নিচ্ছি, আর এর মধ্যে একটু পেঁয়াজ, তারপরে দেব এই যে চিংড়ি মাছগুলো, আর তার সঙ্গে দেব রসুন থেতো আর একটুখানি কাঁচা লঙ্কা। তো এইগুলো সব একসঙ্গে দিয়ে একটু সুন্দর সুন্দর করে ভাজা করে নেব। আর যখন ভাজা হয়ে যাবে সিদ্ধ করা শাকটা দিয়ে দেব। শাকটা আর দেখানো হয়নি তোমাদের, যে সবুজ কালারের একটা শাক হয় আমাদের এখানে, ওটাকে বৌটুনি শাক বলে। তো সেই শাকটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে নিচ্ছি, আর সিদ্ধ করা শাকটাও তুলে দেব, এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে। কি জানো তো, ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ দেখলেই মনে হয় যেন শাক রান্না করি, কারণ শাকে কিন্তু ছোট্ট চিংড়ি মাছ অনেক ভালো যায়। তো দেখো শাকটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, এর মধ্যে আমি একটা আলু দিয়েছিলাম, এটাকে সুন্দর করে এখন ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো যাই হোক, কিছুটা জামাকাপড় আছে, জামাকাপড় বলতে ওই আর কি ঘর থেকে দুটো একটা কাঁথা বার করেছি, সেগুলোকে মেলে দেব। প্রত্যেক দিন অভ্যাস যে কাঁথাগুলোকে একবার করে রোদ্দুরে দেওয়া, বাচ্চারা গায়ে দেয় তো ওই কারণে সকাল হলে খাট থেকে তুলে একবার করে রোদ্দুরে দিয়ে দিই। আর তারপরে কিছুটা নষ্ট খাবার ছিল ঘরের মধ্যে, সেগুলো এখন পুকুরে ফেলে দিচ্ছি, মাছেরা খেয়ে নেবে। তো যাই হোক, এখন খাবার টাবারগুলো দিয়ে ঘরে যাব, আর ঘরের সমস্ত কাজ আমি করে নেব। আর এত তাড়াতাড়ি ঘরবাড়িগুলো গুছিয়ে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। সকাল থেকে যদি রান্নাটা আগে হয়ে যায়, মনে হয় কত বড় একটা কাজ এগিয়ে রেখেছি, তারপরে যদি এক এক করে গোছানো গাছানো করি তারপরেও না আর কোনো রকম টেনশন থাকে না। তো দেখো সুন্দর করে এখন কাঁথা টাতাগুলো জায়গা মতো ভাঁজ করে রাখছি। ঈশার একটা ছোট্ট কাঁথা খাটে রেখে দিই, আর তারপরে বালিশগুলো কর্নারে গুছিয়ে রাখলাম। আর এই খাটের ওপরে বেশি জিনিসপত্র আমি রাখি না, কি বলতো শোয়ার সময় প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়, তো সেই কারণে পুতুল টুতুল এখন আমি আর কিছুই রাখি না, যে বালিশ কটার দরকার পড়ে সেগুলোই রাখি। আর এখন জানলাটা খুলে দিলাম, কত সুন্দর একটা ফুরফুরে হাওয়া আসছে দেখো তো, মনটাই পুরো ভরে যায়। তো তারপরে এই যে শোকেজের ওপর টোপরগুলো এই হাতে একেবারে আমি গুছিয়ে নেব। তো সংসারের কাজগুলো যদি আমরা পরপর স্টেপ বাই স্টেপ একটা একটা করে ফলো করে করতে থাকি, আর যে ঘরটায় ঢুকি সেটা যদি একেবারে গুছিয়ে বার হয়, তো ঘরটা কিন্তু অনেক সুন্দর লাগে।
আর কিছুটা করলাম, কিছুটা রেখে দিলাম, সেটা কিন্তু দেখতে বাজে লাগে। ওই কারণে প্রত্যেক দিন খাট গোছানোর সঙ্গে আমি এরকমভাবে শোকেস ড্রেসিং টেবিলটাও একটুখানি আলতো হাতে গুছিয়ে নিই। তো এখানে একটা কাগজ পেয়েছিলাম, দেখছিলাম ওতে কিছু লেখা আছে কি, দেখছি সাদা কাগজ, ঈশাকে দিয়ে দিলাম, ও নিয়ে খেলা করতে চলে গেল। তো শোকেজের ওপরটার জিনিসপত্র একটু এলোমেলো হয়ে আছে, সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আর দেখো খুব একটা বেশি কিন্তু নোংরা হয় না, প্রত্যেক দিন যদি একই হাতে একটু ঝেড়ে মুছে নেওয়া হয় তাহলে কিন্তু একদমই নোংরা হয় না। তো কাজটাকে এখন একটুখানি মুছে নিচ্ছি। আর এই যে কলিনের বোতলের মধ্যে আমি একটা ক্লিনজার বানিয়ে নিয়েছি, ওটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। তো আগের দিন এক বোন আমাকে জিজ্ঞাসা করেছিল যে ক্লিনজারটা আমি কিভাবে বানিয়েছি। আমি একটুখানি পানির মধ্যে ভিম লিকুইড, তার ভিতর একটু ভিনিগার, একটুখানি খাওয়ার সোডা দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে সেটা যখন সুন্দরভাবে তৈরি হয়ে যায় তো বোতলে ঢেলে নিয়ে এইভাবে ব্যবহার করি। আর এই যে ক্লিনজারটা বানিয়েছি এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো আর প্রচণ্ড পরিষ্কার হয় জিনিসপত্র। তো আমি তো শোকেজের কাজ, ড্রেসিং টেবিলের কাজ সব কিছুতেই ওটা ব্যবহার করে থাকি, কি শোকেজ মোছার কাজেও লাগিয়ে থাকি। আমরা যারা গ্যাসে রান্না করি তাদের কিন্তু গ্যাস মুছতে অনেক কষ্ট হয়, মাজতে হয় প্রত্যেক দিন। তো ওরকম যদি একটু ক্লিনজার বানিয়ে নিয়ে স্প্রে করে মুছে নিই গ্যাসটা, তাহলে কিন্তু আরও সুন্দর চকচক করে, আবার মাজারও কোনো ঝামেলা থাকে না। তো এই ঘরে আমার মেয়ে যেহেতু পড়ছিল, বই খাতা তো দেখলে চারিদিক এলোমেলো হয়েছিল আর ব্যাগপত্রও তাই, তো সবটা এখন গুছিয়ে নিচ্ছি। আর এই যে বক্সটা, জ্যামিতি বক্সটা, এটা না আমি ভালো করে গুছিয়েই উঠতে পারি না, শুদ্ধ এলোমেলো হয়ে যায়। তো এটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর পেন, পেন্সিল, রাবার এগুলো জায়গা মতো এখন গুছিয়ে রাখবো। আর দেখো এখন এই তক্তপোষটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো কিছুটা জামা কাপড় আছে ভাঁজ করার এই ঘরেতে, এগুলো একেবারে ভাঁজ করে আলনাটা গুছিয়ে নিয়ে তারপরে এই ঘর থেকে বার হব। আর এই সকল কাজ করতে কিন্তু একদমই সময় লাগে না, সকাল সকাল শুধু মনোবলটা নিয়ে কাজে লাগলে হয়। তো এইভাবে ঘরবাড়ি পরিষ্কার করলে কিন্তু তুমি যে দেখবে ঘরের আনাচ কানাচে দুটো একটা জিনিস আছে, কি আলনা আছে, শোকেজ আছে, এগুলোকে এক হাতে প্রত্যেক দিন যদি একটুখানি করে গুছিয়ে নেওয়া যায় আর কিন্তু ঘরবাড়ি নোংরা থাকে না। আর প্রত্যেক দিন থাকবে একদম চকচকে এবং ডিপ ক্লিনিং। তো এই নিয়মে কাজ করলে কিন্তু আমাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়, অল্প কাজে ঘরবাড়ি পরিষ্কার থাকে। আবার কি বলতো, অল্প সময়েও কিন্তু হয়ে যায়। তো আমি তো প্রত্যেক দিন চেষ্টা করি ঘরের আনাচ কানাচ একদম গুছিয়ে পরিপাটি করে তারপরে বার হতে। আর এই যে ঘরবাড়িগুলো গোছানো গাছানো হয়ে যাবে তখন আমি ঈশাকে স্নান করিয়ে স্কুলে দিয়ে আসবো। আর ও তো বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে যাবে, আর আমার ঘরবাড়িগুলো সারা দিন এরকম গোছানো আর পরিপাটি থাকবে।
তো যাই হোক, বাচ্চা কাচ্চার বাড়ি কিন্তু একটুখানি নিয়ম মেনেই কাজ করলে ঘর বাড়ি হবে একদম ঝকঝকে পরিষ্কার। তো দেখো টেবিলের ওপরটা একটুখানি গুছিয়ে নিলাম, আর তারপরে চলে আসলাম বাইরে। তো ব্যালকনিটাকেও তো একটু সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, যেহেতু এটা বাইরে আর প্রত্যেকটা মানুষ এসে আগে কিন্তু বাইরেটাই বসে। তো সেই কারণে ঘরের সঙ্গে বাইরেটাও একেবারে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর বারান্দাটা যেহেতু প্রচুর বড়, তো সমস্ত ঘর নোংরা বার করে দেখো খাটের তলা টলা একেবারে ঝাড়ু দিয়ে নিয়েছি, এতগুলো ময়লা বার হয়েছে। তো এগুলোকে ঝাড়ু দিয়ে আমি এখন বাইরে বার করে নেব। তারপরে আমার রান্নাঘরটাকে একটুখানি এক হাতে ডিপ ক্লিনিং করে নেব। কি জানো তো, একই জিনিস একই রকমভাবে গোছানো থাকলে কিন্তু সেখানে কাজ করতে কোনো রকম এনার্জি পাওয়া যায় না। সেই কারণে মাঝে মধ্যে যদি একটু অন্য রকম করে গুছিয়ে নেওয়া যায়, সেটাও মনের দিক থেকে অনেকটা ভালো লাগে। তো সেই কারণে ভাবছি রান্নাঘরটাকে একটু অন্য রকম করে গুছিয়ে নেব আজ, আর সুন্দর করে একটু অর্গানাইজ করে নেব। তো দেখো রান্নাঘরের ভিতরে আমার একটা ওয়াশিং মেশিন রাখা ছিল, সেটাকে সরিয়ে নিয়েছি। এই ওয়াশিং মেশিনটার জন্য অনেক জায়গা লাগতো রান্নাঘরে। আমার রান্নাঘর যেহেতু প্রচুর ছোট, তো সেই কারণে বারান্দায় এনে রাখলাম। আর মিস্ত্রি আসবে, এখানে একেবারে সেটিং করে সুন্দর করে কলটল লাগিয়ে বসিয়ে দেবে। তো রান্নাঘরে যেখানে ওয়াশিং মেশিন ছিল সেই জায়গাটা দেখো এখন কি অবস্থা। তো কি জানো তো, কিছু কিছু জায়গা কিন্তু মাঝে মধ্যে এরকম হয়ে যায় বেশি দিন ধরে কোনো একটা জিনিস থাকলে। তো এখন এগুলোকে আমি সুন্দর করে সরিয়ে দেব। আর দেখো আমার মেয়ে কিন্তু আমার সঙ্গে কাজ করতে যাচ্ছিল। তো যাই হোক, সিমরান না একটা গুণ প্রচণ্ড ভালো, যদি দেখে আমি কোনো কাজ করছি আমার কষ্ট হচ্ছে, তো সাথে সাথে নিজেও সেই কাজটা করা শুরু করে। আর অবশ্যই আমি আমার মেয়েকে ছাড়া কিন্তু কোনো কাজই আমি করতে পারি না। তা না হয় কী বলতো, ঈশা প্রচণ্ড হারে দুষ্টুমি করে। সিমরান যখন বাড়িতে থাকে ঈশাকে রেখে দেয়, আর আমি আমার কাজগুলো করে নিতে পারি। তো এদিকে দেখো সুন্দর করে এই যে মটর লাগানো আছে, এই জায়গাটা কি পরিমাণে নোংরা হয়েছে। এখানেই তো ওয়াশিং মেশিনটা ছিল, তো সেটা সরানোর পরে এতগুলো জায়গা বার হয়েছে। এই জায়গাটা আমি এখন অন্য কাজ করতে পারবো আর অন্য দরকারি জিনিসগুলো আমি রাখতে পারবো। কারণ কি জানো তো, গ্যাস কাউন্টারটা অনেকটাই ছোট, তো বেশিরভাগ জিনিসপত্র আমাকে এখন ঝুড়িতে করে করে রেখে দিতে হচ্ছিল। আর রান্নার পরে যে সবজি টবজিগুলো হয়, তো সেই জিনিসপত্রগুলো আমাকে সব গ্যাসের যে চুলার ওপরে রাখতে হচ্ছিল। তা না হয় নিচেই রাখার জায়গায় হচ্ছিল না, এত পরিমাণে কোটোকাটা বয়েম হয়ে গেছে আমার। তো সেই সকল জায়গাগুলো পরিষ্কার করে নেব। আর এখানে যতটা সম্ভব জিনিসপত্র বয়েম কোটোকাটা আমি রাখবো। আর দেখবে একদম অল্প জায়গার মধ্যে সুন্দর করে অর্গানাইজ করেই রাখবো। তো এখানে একটা টেবিল বসিয়ে নিয়েছি, ওটা ঘরেই ছিল, এটা কোনো দরকার হতো না, তো সেই কারণে রান্নাঘরে নিয়ে আসলাম। আর তার সঙ্গে নিয়ে এসেছি একটা চারটে থাকা। তো এই যে বয়েমগুলো অনেক দিন ধরে ব্যবহার হচ্ছে, আর এর মধ্যে কিছু কিছু বয়েমে জিনিসপত্র নষ্ট হয়ে আছে। তো দেখব কোন কোন বয়েমে জিনিসপত্র নষ্ট হয়ে গেছে, সেগুলো সবটাই ফেলে দেব। আর প্রত্যেকটা বয়েম আমি সুন্দর করে এখন মেজে নেব।
তো দুটো একটা কৌটো কাটার ভিতরে দেখছিলাম ভালো জিনিসপত্র আছে, দুটো একটার ভিতরে দেখছিলাম নষ্ট হয়ে গেছে। কোনোটায় বেসন নষ্ট হয়ে আছে, কোনোটায় আটা, কোনোটায় চাল। তো এরকমভাবে আমি সেগুলো ঢেলে নিয়েছিলাম, নিয়ে আগে কোটো কাটাগুলো আজুর করে নিলাম। তো এই জায়গাটায় কোটো কাটা থাকতো, আর কতটা খারাপ অবস্থা হয়ে গেছে দেখো। তো জায়গাটাকে আগে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, তারপরে প্রত্যেকটা বয়েম কৌটো এগুলো মেজে নিয়ে আসলাম। আর এগুলো এখন জায়গা মতো সুন্দর করে একটু গুছিয়ে রাখবো। আর যেগুলোর ভিতরে নষ্ট জিনিসপত্র ছিল সেগুলো খালি করে এইভাবে মেজে নিয়েছি। তো এখানে উপর করে রাখি, কিছুক্ষণ বাদে সরিয়ে নেব। তো অল্প জায়গা থাকলে কিন্তু রান্নাঘর এরকম সুন্দরভাবে সেভ করে করে চালাতে হয়। আর দেখবে ওই জায়গাটা আমি কতটা জিনিসপত্র আবার রাখতে পারবো নতুন করে। তো এই জায়গাটা মোটামুটি গোছানো হয়ে গেছে। আর যে খালি বয়মগুলো রাখলাম ওগুলো পরে আমি এখান থেকে সরিয়ে নেব। আর ওপরটা দেখো এখন এই অবস্থা আছে। তো সুন্দর করে আগে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো নিচেটার কি অবস্থা, চারিদিক থেকে কোটো কাটা বয়েম সমস্তটাই পাড়ার পরে এই অবস্থা। এখানে আবার দেখছিলাম শাকের একটা ঝুড়ি রাখা ছিল, তো শাকগুলো নষ্ট হয়ে গেছে বলে এই অবস্থা হয়েছে এখানে। তো এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে জায়গাটা আমি এখন সুন্দর করে মুছে নেব। তো দ্রুত রান্নাঘর পরিষ্কার করার কিন্তু সহজ কিছু উপায়। তো এভাবে যদি আমরা বয়েম কোটোকাটাগুলো একটুখানি সরিয়ে নিই, নিয়ে জায়গাগুলো তাড়াতাড়ি করে মুছে যদি বয়েমগুলো একটু মেজে রেখে দিই, তাহলে কিন্তু রান্নাঘরটা পরিপাটি থাকে। দেখবে কিছুদিন অন্তর অন্তর কিন্তু বয়েমগুলো কেমন একটা দেখতে লাগে, তখন কিন্তু একটুখানি সরিয়ে নাড়িয়ে পরিষ্কার করে নিলে আবার আগের মতন ঝকঝক করে। তো এখানটা আমি যা যেখানে ছিল সেগুলো সরিয়ে অন্য কিছু রাখছি। এখানে একটা বাসনের ঝুড়ি আর একটা চালের বালতি রেখেছি। আর দেখো একটা সুন্দর ছোট্ট একটা অর্গানাইজার কিনেছি। এটাকে কিভাবে লাগাবো বুঝতে পারছিলাম না, কারণ এটা পেরেক দিয়ে পুঁততে হতো। তো বাড়িতে ছোট্ট ছোট্ট যে দেয়ালে মারা হুক থাকে, তো সেগুলোই মেরে আমি এটা বসিয়ে নিচ্ছি। আর এটা আমি আঠা দিয়েই বসিয়ে দিচ্ছি। তো যাই হোক, এটার মধ্যে আমি কাপ রাখতে পারবো, অনেক রকমের চামচ রাখতে পারবো। তো এখানে যেহেতু মটরের তার ছিল সেগুলোকে আমি গুটিয়ে এখন সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রাখছি, জায়গাটা যাতে দেখতে একটু ভালো লাগে। আর এখানটায় যখন বয়েম থাকবে তখন আর তারগুলো দেখা যাবে না, বেশ ভালোই লাগবে। তো দেখো ছোট্ট ছোট্ট জায়গা যদি একটু সুন্দর করে আমরা অর্গানাইজ করে নিতে পারি, অল্প জায়গায় কিন্তু অনেক জিনিস আমরা রাখতে পারি। আর সেই সঙ্গে রান্নাঘরটা থাকে একদম চকচকে পরিষ্কার। দেখবে একঘেয়েমি একই জিনিস এক জায়গায় থাকলে দেখতে কিন্তু ভালো লাগে না, একটু সরিয়ে নাড়িয়ে অন্যরকমভাবে গুছিয়ে নিলে সেটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার এখানে যেহেতু একটা বোর্ড আছে আর এটা ওয়াশিং মেশিনের বোর্ড ছিল, এখানে আমি মিক্সচারটা রেখে দিচ্ছি যাতে করে এই গ্রাইন্ডারটা আমি এখানেই চালাতে পারি। তো তারপরে ছোট্ট ছোট্ট যে কৌটো কাটাগুলো ছিল, যেগুলো আমার প্রয়োজন পড়ে না খুব একটা, সেগুলো আমি ওই থাকাটাই রাখছি, কিছুটা হাঁড়ি রাখলাম। আর এই যে অর্গানাইজারটার ভিতরে আমি সুন্দর করে চামচ এটা ওটা যেগুলো আমার প্রত্যেক দিন প্রয়োজন পড়ে ওগুলোই রাখছি।
আর জায়গাটা কিন্তু দেখতে একদম অন্যরকম হয়ে যাবে আর বেশ ভালোও লাগবে, কারণ রান্নাঘরের ছোট্ট ছোট্ট জায়গা যদি আমরা এরকমভাবে কাজে লাগিয়ে নিতে পারি তাহলে জিনিসপত্রগুলো যেমন গোছানো গাছানো সুন্দর লাগে দেখতে, আর ঠিক সেরকম হাতের কাছে জিনিসপত্র খুঁজেও পাওয়া যায় আর অসুবিধা হয় না। তো ওপরে ছোলা, বুট বিভিন্ন রকম জিনিসের দরকার থাকে, তো সেগুলো ওপরে রাখলাম। আর দেখো একটা সুন্দর মানি প্ল্যান্ট গাছ আমি এখানে রেখে দিচ্ছি। তো এতে করে জায়গাটা পুরো অন্যরকম হয়ে গেল। কতটা সুন্দর লাগছে দেখো তো, রান্নাঘরটা পুরোই বদলে গেছে, অন্যরকম লাগছে। তো যাই হোক বন্ধুরা, 15 মিনিটের মধ্যে আমার রান্নাঘরটাকে গুছিয়ে পুরো আলাদা রকম করে নিলাম। আর আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও, তোমাদের জন্যও না আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। গোছানো গাছানো কাছেই কিন্তু রান্নাঘর সুন্দর পরিপাটি থাকে, তো এইভাবে অর্গানাইজ করে নিতে পারলে পুরোই নতুন হয়ে যাবে আমাদের রান্নাঘর।